আজকের রেসিপি ধুন্দল খাসি। এটা আমাদের অঞ্চলে বলে, তো অন্য অঞ্চলে কি বলে জানি না। এটা একটা নিরামিষ রেসিপি, কিন্তু খাসির মাংসের সাথে কম্পেয়ার করা হয় এটা টেস্টটা অনেক বেশি। তাই তো প্রথমেই আমি শুকনো মরিচ, তেজপাতা একটু ভেজে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি একটু ভেজে নিলাম। পেঁয়াজ বেশি দেওয়ার প্রয়োজন নেই এই রান্নায়। তারপরে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। মশলাটাকে একটু কষিয়ে নিব। তেল ভেসে উঠলে এতে দিয়ে দিব কেটে রাখা ধুন্দল। ধুন্দলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব ধুন্দলটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন। যেহেতু ধুন্দল রান্নার সময় এ থেকে যথেষ্ট পানি বের হয়, পানিটা একটু বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো বড় বড় টুকরো করে আর কিছু কাঁচামরিচ ফালি। এরপর ঢাকনা দিয়ে রান্না করে নিব ধুন্দলটা সেদ্ধ হওয়া পর্যন্ত। সব শেষে ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপরে আর কিছুই করার দরকার নেই, নেড়ে চেড়ে এই ঝোলটা একদম শুকিয়ে নিতে হবে। তেলটা একটু ভেসে ওঠার পরে আমাদের রান্নাটা হয়ে যাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ধুন্দল খাসি।